হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় শুক্রবার সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে আরামবাগ শহরে একটি পদযাত্রার আয়োজন করা হয়। এদিন হেলমেটবিহীন বাইক চালকদের একটি করে হেলমেট প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ থানার এসআই নিশাত আহমেদ, বিনয় বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
সমস্ত আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা যেখানে সেখানে মোটরসাইকেল, চার চাকা, টোটো, অটো রাখবেন না। আপনাদের সুবিধার্থে আরামবাগ থানা ও আরামবাগ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে লিংক রোড খোলসা ইলেকট্রনিক্সের সামনে একটি পার্কিং জোন খোলা হয়েছে। আপনারা এই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন। সুবিধার্থে লিংক রোড খোসলা ইলেকট্রনিক্সের সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা সেই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন।
আপনার পক্ষ থেকে কি করা হলো?
এটা খুব খুশি হলাম। হেলমেট আমার কাছে থাকে এমনি, কিন্তু আজকে ছিল না, কিন্তু দিলেন, এটা অনেক
নামাজ ছিল।
আলাদা একটা উদ্যোগ নেওয়া হয়েছে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম শেখ এনায়েতুল্লাহ।
এখানে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে।
আরামবাগবাসীর কাছে অনুরোধ, আপনারা যেখানে সেখানে মোটর সাইকেল, চার চাকা, টোটো, অটো অযথা রেখে যানজট সৃষ্টি করবেন না। আপনাদের সুবিধার্থে আরামবাগ থানা ও আরামবাগ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে লিংক রোড খোলসা ইলেকট্রনিক্সের সামনে একটি পার্কিং জোন খোলা হয়েছে। আপনারা সেই পার্কিংয়ে গাড়ি রাখুন এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন। এবং আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে আমাদের সাহায্য করুন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।